আপনি বুঝতে পারছেন তো?
জি জি, আমি খোঁজ করছি।
না না, আমি আর আপনাকে সময় দিতে পারবো না। আপনি আজকেই চেষ্টা করেন, আজকের মধ্যেই নিয়ে আসেন।
আচ্ছা আমি দেখছি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাকে দেখাশোনা করবে এবং যদি ভালো মতো সার্ভিস দিতে পারে তাহলে ম্যাডাম তাদেরকে খুব ভালো একটা গিফট দিবে। তো তুমি কি কাউকে পেয়েছো নাকি?
খুব কষ্ট করে আমি দুজনকে খুঁজে বের করেছি এবং একজনকে একটা ডিএসএলআর ক্যামেরা আর আরেকজনকে দামি একটা ফোন দিয়েছি।
ওদের দুজনকে তুমি আজকেই আমার কাছে নিয়ে আসো, আমার বাসায় নিয়ে আসো, কারণ ম্যাডাম আজকেই তাদের সঙ্গে দেখা করতে চায়।
আজকের মধ্যেই স্যার? ঠিক আছে, আমি চেষ্টা করবো, যদিও কাজটা একটু কঠিন, কিন্তু স্যার আমার একটা গাড়ির সাপোর্ট লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বাসায় পৌঁছে আমি তোমাকে গাড়ি পাঠিয়ে দিচ্ছি। এক কাজ করো, রাজা ছেলেটার নামটা দিয়ে দাও রাজন, আর রোজি মেয়েটার নাম দিয়ে দাও রাইজা।
চা খাইতেছি বুঝছোস, সুগার কম দিয়া, আর ডায়েট টাইট করতে হবো না, ফিগার টিগার তো ঠিক রাখতে হইবো। হন আমার একটা সমস্যা আছে, আমি চা খাইলে কথা কইতে পারি না, আর কথা কইলে আবার চা খাইতে পারি না, ডিস্টার্ব হইতেছে। রাখ, লটারি কইরা পাইছি।
লটারি করে মানুষ বয়ফ্রেন্ড পায়।
এই চুপ থাক, নাইন নাইন নাইনে ফোন করে দিমু কিন্তু একদম। ইফটিজিং করো হ্যাঁ রাস্তাঘাটে।
কে তোর আমি কিছু কইছি?
যা তোমরা
বুঝো মানে তোমার আমি যাই এখন।
চাটাও খাইতে দাও না। হ্যালো লাভলি, হ্যাঁ চা শেষ। হন আমি কথা কই লই, এই যে ফোনটা কিনছি বুঝছস, যা ছবি আহে কি সুন্দর লাগে আমারে, পুরা শাবনুর। হ
এই রোজি, তুমি এখানে? তোমাকে আমি এই ফোনটা কেন দিছি? এই ফোনটা আমি তোমাকে কেন দিছি? তুমি বলছো তুমি চাকরি করবা, তোমাকে যেন একটা ফোন কিনে দেই। জানো তুমি এই ফোনটা কত দামি? এই ফোন দিয়ে তুমি ছবি আর সারাদিন কথা বললে তো হবে না। আমার ফোন কেন ধরছো না? আমার ফোন কেন ধরছো না? চলো
ম্যাডাম দাঁড়ান, এখন যেতে হইবো?
এখন মানে এই মুহূর্তে যেতে হবে, চলো।
ম্যাডাম আমি আমার বাসায় বলেছি। হ্যাঁ
এই তো এক, তুমি না বলছো তোমার বাসায় কেউ নাই, তুমি কাকে বলতে যাবা?
ম্যাডাম তাও অবশ্য ঠিক বলছেন।
মোরে এলাকা দাফরায় আপনার কাছে নিয়ে আইছি, অনেক কষ্ট।
এই যে রাজা,
হুম গেছে গা মাইরা লাইতাম বুঝছেন, খালি কেস কারবার যাবো দেখা করে কিছু কইলাম না আমি।
শোনো, এখনই আমার সাথে চলো, তা না হলে কিন্তু তুমি ওদের হাত থেকে বাঁচতে পারবে না। শোনো, সুযোগ কিন্তু জীবনে দুইবার আসে না, তুমি ভাবো, ভেবে দেখো।
না না, আমি বহুতবার কইছি আপনারে, আমি আপনাকে ওই কাম করুম না। আমার সব চরিত্রের লগে তো আপনাকে কামের স্টাইল মেলে না।
তুমি যাবে না?
না।
তুমি যাবে না, তুমি ভালো করে ভেবে নাও তুমি যাবে কিনা, ভালো করে ভাবো। স্যারের কাছে এখন কি জবাব দিব?
আপনার গাড়িটা কোন জায়গায়?
চলো।
আমি তো বাইশ বছর ধরে আপনার সাথে কাজ করছি, আমি তো আপনাকে চিনি। শুধু আপনার আবদার রক্ষা করার জন্য আমি জেনে শুনে দেখে বুঝে এদের দুজনকে নিয়ে এসেছি। আসলে এদের কেউ নেই, ওদেরকে কিছু বলেন।
তোমরা আমার মতন পরিবারহীন, অর্থাৎ আপন বলতে কেউ নেই তোমাদের। আমিও তোমার মতন, তোমার মতন এই যে বাড়ি গাড়ি, এত বড় ব্যবসা, টাকা পয়সা সবকিছু দেখতে পাচ্ছ, কিন্তু তোমাদের মতনই আমার আপন হবার মতো কেউ নেই। আপন হবার চেষ্টা করবে। আজ থেকে তোমাদেরকে যেসব কাজ বুঝিয়ে দেওয়া হবে সেগুলো করবে, আর চেষ্টা করবে আমার মনটাকে জয় করার। সামার সাহেব।
জি।
ওদের এসব কাপড় চাপড় ড্রেস গেট আপ সব যা যা আছে আর ক্লিনলিনেস এগুলো ঠিকঠাক করে তারপরে নিয়ে আসবে।
সব দুঃখ কষ্ট ব্যথাগুলো কি বুকের ভিতরে চাইপা রাখবেন? আমি আপনার পোলার মতো না? একটু সেবা করলাম কি যায় আসে?
এত লক্ষ্মী কেন তুমি বলো তো? হ্যাঁ, কয়দিনেই আমাকে কিভাবে আপন হয়ে গেলে? হ্যাঁ
শোনেন, আজকের পর থেকে আপনার যে কোনো কষ্ট হইলে আপনি সবার আগে আমার ডাক দিবেন, আমি আমার সাধ্য মতো সব কষ্ট আপনার ঠিক করে দেবো। হ্যাঁ, বাসায় যা সেবা দেওয়ার সব বাসায় দেবো, বাসায় যদি না হয় দরকার হলে হসপিটালে নিয়ে যাবো।
ম্যাডাম এখন ফল ফ্রুট খাওয়ার টাইম। পিপ পিপ, আপনার টাইম শেষ। ম্যাডাম এখন খাবে, ম্যাডামের এখন ফল ফ্রুট খাওয়ার টাইম।
আর তুমি কষ্ট করে আবার এইখানে নিয়ে আসলে কিসের জন্য? আমি তো ডাইনিং এ গিয়ে খেতে পারতাম।
আর আমি নিজের হাতে আপনাকে খাওয়াই দেবো মাঝে মাঝে। আপনি খাবেন না ম্যাডাম?
তোমার হাতে আমাকে খাইয়ে দিতে পারে, আমি নিজে নিজে খেতে পারবো। কাঁদছো কেন? হ্যাঁ কি হচ্ছে? এই
ম্যাডাম আমার নানি নাই, দাদি নাই, মা নাই, আমার কেউ নাই ম্যাডাম। আপনার এখানে চাকরি পাওয়ার পর আমি ভাবছি আপনি আমার নানি, আমার দাদি, আমার মা, আমার সব কিছু। আরে ঝুল কেন?
একটু আগে তো আমি পরিষ্কার করলাম আপা, আবার কিভাবে মাকড়সা আইলো?
ম্যাডামের কাপড় ধোয় কে?
আমি।
এত ময়লা কেন কাপড়ে? হ্যাঁ
কি কন আপা?
কি দেখছো?
দেখছি দাঁত চকচক করে।
কেমন দেখলা? তো এরম চকচক করতে হইব, বুঝছো?
হুম।
আপনিও চাকরি করেন, আমিও চাকরি করি, আর আমার চাকরির পোস্ট অফিসে অনেক বড়, ম্যাডামের মায়ের চাকরি।
এই বাড়ির ভিতরে এত জায়গা থাকতে এইখানে রাখছে কি লেগা?
আমি কি জানি, আমি কেবা করে কব।
ভাই আপনি জানেন? বুঝলাম না কিছু।
কর্মচারী সবাই লাইনে দাঁড়াবে। আজকের পর থেকে আমি আপনাকে গডফাদার, মানে বস, আপনাকে বস এবং আমার শ্রদ্ধেয় বস ম্যাডাম। আপনি কি করেন?
ড্রাইভার, গাড়ি চালাই।
এমন লুতা কি লেগা? হুম, বডি কয় কয় মাস?
জি,
এবারে তো কাম করেন কয় মাস?
এক বছর।
এক বছরের দুনিয়াটা খাই লাইছেন। হ্যাঁ, আপনার কাম কি?
বাবু সিগাম।
ফার্স্টে দেখা বুঝছিলাম তুই এই বাসায় চুরি করতে এসেছিস, তোর নিয়ত ঠিক নাই। চোর
সুরার করে সুরা, তুই এত ফাল পারতাছিস কি লেগে? হ্যাঁ, তুই তো চুরি করতে ঢুকছিস। দিদি আল্লাহ রে, এত বড় জিনিস মেরে দিছিস।
ছোট চোর, বড় চোর, মোটা চোর, চিকনা চোর, ফর্সা চোর, কালা চোর, পোলা চোর, মাইয়া চোর, সব চোরের ধর্ম এক। অনামিকা ঐশীর মতো বুঝছো, তুই টিকটক করলে হিট হয়ে যাবি গা, ভিডিও ছাড়বি তুই সব বয় চারশো ভিউ হয়ে যাবে বুঝছো।
জি না না ঠিক আছে, আমি যেভাবে বললাম সেইভাবে তো করবেন। না এত ভালো না ওরা। না না ওই যে পায়ে মশা কামড়াচ্ছে তাই। জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি জি ওয়ালাইকুম আসসালাম।
ও ভালোবাসে বুঝলাম ম্যাডাম, ও তার জন্য জীবন দিয়ে দিবে, কিন্তু ও যাকে ভালোবাসে সেই মেয়েটাকে ওকে ভালোবাসে, সেই মেয়েটাকে ওর জন্য জীবন দিয়ে দিতে পারবে? ম্যাডাম এইটা তো প্রমাণ করতে হবে।
ম্যাডাম তো সাইডটা আমার গলাটা দিতা ছিল, তুই পেটু দিলি কি লিগা, পেটু দিলি কি লিগা?
আরে সব কত, ওগুলো তো সব মায়া গয়না ছিল, তুই মায়া গয়না দিয়ে কি করবি?
আবার রাইগা যাইতেছস? ঠিক আছে তুই রাগ দি, ডেব দেবে তাকা দেখবি আমার দিকে, বুঝছস? রাইগা রাগ তোর অনেক সুন্দর লাগে। একটা পোলা একটা মাইয়ার রাগ দেখলে খুশি হয়ে যায়। একটা পোলার কাছে একটা মাইয়ার রাগ ভালো লাগে, এটা কতটুকু ভালোবাসলে এটা ভালো লাগতে পারে তুই ক? I love
আইলা জাদু।
I love you.
আমাকে বাসার অনেক কিছু চুরি হয়ে গেছে, কিছু খুঁজে পাচ্ছি না।
আচ্ছা যে সবকিছু চুরি হয়েছে এটা তুমি কিভাবে জানো? চোর কি তোমার ইনভাইটেশন কার্ড দিছিল নাকি তোমাকে বলে গেছিল চুরি করার সময়?
ম্যাডামকে বলবো তোমরা দুজনেই চুরি করছো, বুঝছো?
কি বলেন আপা, আমরা এত বছর যাবত চাকরি করি, চুল পরিমাণ কিছু হারায় নাই, এখন আপনি বলতেছেন আমরা চুরি করছি। আপনারা দুজন আসার পর থেকে সব কিছু চুরি হইতেছে।
আমরা এখন ম্যাডামকে সরাসরি বলবো বিষয়টা।
হ, আমরা ম্যাডামকে বলি।
আমি ম্যাডাম গয়না রং করে যাই, এটা চুরি করছিলাম ম্যাডাম, ভুল হয়ে গেছে গো ম্যাডাম, এত বড় শাস্তি দিয়েন না ম্যাডাম, সত্যি কথা করছি ম্যাডাম, এটি এটি কিচ্ছু লাগবে না ম্যাডাম, ভুল হয়ে গেছে গো, আমার জীবনে এরকম কোনো কিছু হইব না আম্মা, আপনি সব রেখে দেন আপনি আম্মা, আপনার এই টাকা পয়সা কোনো কিচ্ছু আমার লাগবে না আম্মা, আপনি আমার লগে বউ একটা মিনিট কথা কোন আম্মা।
আল্লাহর রহমতে যদি উনি সুস্থ হয়ে ফিরে আসে তখন না হয় এসব কথা বলো, তোমরা কি কি অন্যায় করেছো, ভুল করেছো সেগুলো বলো। এখন যাও।